সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইরা যাহিরাহা মিন বাতিনিহা বাতিনাহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব ভালো, স্বভাব নরম, সে পাবে। নেন, আমার কি করার আছে, আপনার কি করার আছে? ঘোষণা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। স্বভাব ভালো যার, দামি জান্নাত তার। চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। আমার আপনার কি করার আছে? সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন এমন একটা জিনিস, চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছুই নেই তার। ভালো চাল চলন যার, সবকিছু তার। ভালো চাল চলন যার, ইহকাল তার, পরকাল তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো চারটে, তার এক হুসন খালিকাতিন, ভালো চাল চলন। ভালো চাল চলন যার দুনিয়া তার, ভালো চাল চলন যার পরকাল তার। ভালো চাল চলন নেই যার, কোনো কিছু নেই তার। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়, তার নাম ভালো চাল চলন। ভালো চাল চলন কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করে। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল সিয়ামের নেকি অর্জন করে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকলে যে নেকি হয়, শাবানের 1 থেকে 15 দিন একটানা, আগামীকাল বা তারপরের থেকে সিয়াম শুরু করবেন একটানা 15।
জোর করে জান্নাত যাওয়ার চেষ্টা করিয়েন না, কিছু আমল করেন। এক টানা 15 রিপোর্ট ধরতেই হবে। বৃহস্পতিবার সোমবার রিপোর্ট ধরার জন্য আল্লাহ রাসূল সিয়াম থাকতেন। বলতেন আমি ভালোবাসি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে কেন? উনি সপ্তাহে দুদিন রিপোর্ট পেশ করা হয়, আমার মনটা চায় না আমার রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় না। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শ্রাবণ মাসে, তো কোন দিন জানা ছিল না, তাই প্রায় শ্রাবণ 20-25 পর্যন্ত সিয়াম থাকতেন, 15 পর্যন্ত বলেন আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক, আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক। এইভাবে পুরো শ্রাবণ সিয়ামের চেষ্টা করতেন খালি রিপোর্ট ধরার জন্য। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শ্রাবণ। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম ধরে। এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি, যার কারণে একটানা 15 দিন, 20 দিন, 25 দিন সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য। প্রতি মাসে 3 দিন, জুলহিজ্জার একটানা 9 দিন, শাওয়ালের 6 দিন, এই নফল সিয়াম থাকুন, মুহররমের 2 দিন, আরাফার 1 দিন, এই সব নফল সিয়াম পালন করে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি। নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি। আমি কি দিয়ে বুঝাই আপনাকে ভালো চাল চলন কি জিনিস? ধনী মানুষ ব্যবসা করে, দিনাজপুরে বাড়ি, খালি বের হয়েছেন কেন? 1000 টাকার নোট নিয়ে বের হয়েছেন কেন? ফকির আসলেই খালি বলে মাফ করো, খালি বলে মাফ করো। কেন? কাজের লোককে বলে রাখবেন, যারা আপনার কাজ করে ওদেরকে বলে রাখবেন, এই গাড়িতে 10 টাকা নোট রাখবে, 1000, 5000, সারাদিন 10 টাকা দিলে শেষ হবে। বলে দিলেন ড্রাইভারকে, কোন ফকির যেন সামনের দিকে ফিরে না দেয়, সারাদিন খালি মাপ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিধবা নারীর সাথে ভালো চাল চলন করে যে, ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করে যে, তার জন্য তিনটে বড় বড় ইবাদতের নেকি। এক, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, নিয়মিত সিয়াম থাকলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, অল কায়েম লায়াফতুর, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। কি দিয়ে বুঝাই আপনাকে আমি ভালো চাল চলন কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একজন। মেন এবার দেখি ভালো চাল চলন কি জিনিস। সারা দুনিয়ার মানুষ একজন। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝি। ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি। মানে আমি বিপদে পড়েছি, আমার বিপদের কথা যত লোক জানবে সবাই কষ্ট ভোগ করবে, তার নাম ভালো চাল চলন। আপনি জানতে পারলেই তো বলেন ঠিক হয়েছে, উচিত হয়েছে, তাহলে তো আপনার আল্লাহ নেই, আপনি বুঝতে পারছেন না, সে ভিন্ন কথা, ওটা বুঝতে পারছেন না, কি করা যায়, বোঝা উচিত। কেন আপনি বলবেন? ও শত্রু হোক, ও দুশ্মন হোক, ও মামলা করুক, ও জেলে দেখ, ও হাজতে দেখ, ও গালি দেখ, ও মারুক, ছাড় দিয়ে তার সাথে কথা বলবেন। আপনাকে উপেক্ষা করুক, আপনাকে অপমান করুক, চলা যায় তো। আমি তো অনেক মানুষ যখন মোবাইলে খুব গালি দেয়, একবার মা বোন দিয়ে শুরু করে, তারপরে যখন কথা বন্ধ করে তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে, আরো মনে হয় গালি বাকি ছিল, তো বাকি থাকলে ভাইজান নিয়ে দিয়ে নেই, যে যেভাবে মন চায়। তা আব্দুল্লাহ কিছুদিন আগে কিছু লোক কিছু বলছিল, আলেম ওলামা মানুষ, তো আম্মাকে বলছে, আম্মা মানুষে কিছু বলছে, আমি কি বলবো? তখন আম্মা বলছে, প্রথমে এই বলে এই শব্দটা, এই কাজটা কি দেখেন তো। তারপরে দ্বিতীয় বলছে, তোমাকে আমি মানুষ করেছি, মানুষকে মানুষ বানানোর জন্য, মানুষকে পশু বানানোর জন্য নয়, পিছনে দেখতে পাবা না, তোমার পিছন দিকে দেখা নিষেধ। কথা বুঝতে পারলেন না মনে হয়? মা ছেলেকে কি বলছে? পিছন দিকে দেখতে পাবা না, পিছন দিকে তোমার দেখা নিষেধ, মুখ খুলব না, মুখ খোলা নিষেধ।